উনিশশো একাত্তর সালের মার্চ মাস বাঙালির ইতিহাসের সবচেয়ে দুর্দান্ত, সবচেয়ে দুরন্ত একটি মাস, বাংলাদেশের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া একটি মাস। এই মাসেই শুরু হয়েছিল মহান মুক্তিযুদ্ধ, এই মাসেই গড়ে উঠেছিল মুক্তিযুদ্ধের সেই পটভূমি। এই মাসের প্রতিটি দিন তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে আমরা দেখে নিব যে সেই উত্তাল মার্চে কি কি ঘটনা ঘটেছিল যার ফলশ্রুতিতে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। পয়লা মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান কর্তৃক তেসরা মার্চের জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করা হয়। এই অধিবেশনে আলোচনা হবার কথা ছিল যে বাঙালিকে আদৌ স্বায়ত্তশাসন প্রদান করা হবে কিনা, কিংবা সত্তরের নির্বাচনে যে আমরা জয়লাভ করলাম আমরা আদৌ শাসনভার গ্রহণ করতে পারবো কিনা। এই জটিল অবস্থাগুলোর অবসান হবার কথা ছিল এই অধিবেশনটিতে। কিন্তু সেই প্রেসিডেন্ট সাহেব তখন চিন্তা করলেন যে এই অধিবেশনটি যদি আমি দেই তাহলে বাঙালি তার শাসনভার আদায় করে ছাড়বে, তার অধিকার আদায় করে ছাড়বে। তাই আরও একবার পাকিস্তান রাষ্ট্রতন্ত্র চিন্তা করলো যে বাঙালিকে তার রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হবে, এবং ঠিক সেই কারণে প্রেসিডেন্ট ইয়াহিয়া এই তিন মার্চের জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে দিল। এরই ফলশ্রুতিতে বাঙালি ছাত্র সমাজ নিজ হাতে সেই রাজনৈতিক অধিকারটি তুলে নিল। নতুন একটি দেশের স্বপ্ন দেখতে শুরু করলাম আমরা, এবং দেশের স্বপ্ন দেখতে শুরু করতেই স্বপ্ন দেখা হলো একটি পতাকার, একটি নতুন বাংলাদেশের পতাকা তৈরি হয়ে গেল। আসম আব্দুর রব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ডাকসুর ভিপি ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। তোমাদের জেনে রাখা ভালো যে এই যে প্রথম পতাকাটি, এটি ডিজাইন করেছিলেন শিবনারায়ণ দাস। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবার পরে পতাকাটিকে রিডিজাইন করা হয় এবং এই নতুন পতাকাটি আমরা হাতে পাই, যেটি কিনা বর্তমানে বাংলাদেশের জাতীয় পতাকা। এই পতাকাটির ডিজাইনার কামরুল হাসান। দুই মার্চের পরবর্তীতে তেসরা মার্চ শাহজাহান সিরাজ কর্তৃক স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়। অর্থাৎ নতুন বাংলাদেশ দেখতে কেমন হবে, আমরা কেন স্বাধীনতা চাচ্ছি, স্বাধীনতার সেই ইশতেহারটি জনগণের সামনে পাঠ করা হয়। সমগ্র জনগণ তখন আস্তে আস্তে এই স্বাধীনতার স্বপ্নটিকে বুকে লালন করতে শুরু করে। এরপরেই শুরু হয় সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ। এই ভাষণটি দ্বারা সমগ্র বিশ্বকে জানিয়ে দেওয়া হয় যে বাংলাদেশ আসছে, বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে শুরু করেছি।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি bangabandhu শেখ মুজিবুর রহমান লাখো জনতার মাঝখানে রেসকোর্স ময়দানে সেদিন ঘোষণা করেন
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এবং তিনি সকল বাঙালিকে বলেন প্রস্তুত থাকবার জন্য, যে কোনো মুহূর্তে মুক্তির ডাক আসতে পারে। যদি শেখ মুজিবুর রহমান নিজে মুক্তির ডাক দিতে নাও পারেন, তবুও তিনি ছাত্র জনতার কাছে আহ্বান জানান।
তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
সাতই মার্চের এই ভাষণের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে সমগ্র দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা একতাবদ্ধ হয় এবং তারা মুক্তিযুদ্ধ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে। পনেরো মার্চ থেকে পঁচিশে মার্চ অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন একটি ইতিহাসের পাতা, যেই পাতায় ইয়াহিয়া খান আবারও আরও একটি প্রতারণার আশ্রয় নেয়। সাতই মার্চের ভাষণ দেখেই কিন্তু পাকিস্তান শাসনতন্ত্র বুঝতে পারছিল এবার বুঝি পাকিস্তানকে আর রক্ষা করা গেল না, বাংলার মানুষ হয়তো নিজের দেশ আদায় করেই ছাড়বে। তখন শেষ যে কূটচালটি ইয়াহিয়া খান চাললেন তা হচ্ছে একটি ছলনার বৈঠক। তিনি শেখ মুজিবুর রহমানের সাথে বৈঠক করবার জন্য ঢাকায় আসলেন এবং একটি লম্বা বৈঠকের আয়োজন করলেন, কিন্তু সেই বৈঠক থেকে আদৌ কোনো ফলাফল আসছিল না। আদতে যে ঘটনাটি ঘটছিল যে তারা সময় কাটাচ্ছিলেন। এই দশ দিন সময়ের মধ্যে সমগ্র সামরিক বাহিনী প্রস্তুতি নিচ্ছিল কিভাবে করে বাঙালি গোষ্ঠীর উপরে নির্বিচারে একটি গণহত্যা চালানো যায়, এবং সেই সময়টিতে বাঙালিকে কেবলমাত্র বোকা বানানো হয়েছে, বাঙালিকে কেবলমাত্র প্রতারণা করা হয়েছে। এবং এর পরবর্তীতে ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক, সবচেয়ে ঘৃণিত গণহত্যাগুলোর একটি ঘটে যায়, যার নাম অপারেশন সার্চলাইট। কেবলমাত্র ঢাকা এবং এর আশেপাশে পঁচিশ হাজার নিরস্ত্র বাঙালিকে রাতের অন্ধকারে হত্যা করা হয়। পাকিস্তানি যে সামরিক জান্তা সাধারণ বাঙালি, নিরস্ত্র বাঙালিদের উপর রাত্রে বেলা ঝাঁপিয়ে পড়ে এবং সেখান থেকেই বাঙালিদের উপর শোষণের একটি নতুন অধ্যায় শুরু হয়ে যায়। বাঙালি নিজে মার খেয়ে মরে যাবার মতো জাতি নয়, বাঙালি সবসময় জানে কিভাবে করে রুখে দাঁড়াতে হয়, এবং সেই পঁচিশে মার্চ কালো রাত্রি থেকেই কিন্তু বাঙালি রুখে দাঁড়াতে শুরু করে এবং সেখান থেকেই সেই যাত্রাটি শুরু হয়েছিল bangabandhu শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে। bangabandhu শেখ মুজিবুর রহমান সেই রাতেই পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক অ্যারেস্ট হন, তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতার করে তাকে করাচিতে নিয়ে যাওয়া হয়। কিন্তু গ্রেফতার হওয়ার কিছুক্ষণ আগে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে তিনি বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। তিনি নিজ গৃহ থেকে সেই ঘোষণা পাঠ করেন এবং তার সাথে সাথেই বাংলাদেশের সকল সাধারণ মানুষ, সাধারণ জনতা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে এবং যুদ্ধ শুরু করে দেয়। এমনকি পঁচিশে মার্চ কালো রাত্রিতেও ইপিআর থেকে এবং রাজারবাগ পুলিশ লাইন থেকে একটি সশস্ত্র বিরোধিতা গড়ে ওঠে এবং সশস্ত্র হয়ে বাঙালিরা সেই ন্যাক্কারজনক গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সেই বিরোধ, সেই বিদ্রোহ ছড়িয়ে যায় সমগ্র বাংলাদেশে এবং মুক্তিযুদ্ধ দানা বাঁধতে শুরু করে।